দাদু তাহলে আমি আসি আমার জন্য দোয়া করবেন ঠিক আছে দাদু ভাই সাবধানে যেও জি আল্লাহ ভরসা আসসালাম আলাইকুম নাবিল তুমি এসব ব্যাগ ট্যাগ নিয়ে কোথায় যাচ্ছ আর তাছাড়া তুমি হুজুরদার মতন বসে আশা করেছো কেন বাবা আমি আমার এলাকার কিছু মুসল্লিদের সাথে দাওয়াতি সফরে তাবলিকে যাচ্ছি কি তুমি তাবলিকে যাচ্ছ মানে তুমি কার অনুমতি নিয়ে এমন সিদ্ধান্ত নিলে আমি তো দাদুকে বলেছি দাদুকে বলেছো মানে আমি তোমার বাবা তুমি আমাকে জানানোর প্রয়োজন মনে করি তোমার কি এখন এসব করার সময় সামনে তোমার অ্যাডমিশন পরীক্ষা সেদিকে কোনো খেয়াল আছে এভাবে চললে জীবনে কিচ্ছু করতে পারবে না দেখো বাবা এই দুনিয়ায় সব থেকে বড় অর্জন হলো আল্লাহর সন্তুষ্টি আমি আল্লাহর পথে থেকে অল্পতেই সন্তুষ্ট থাকতে চাই নাবিল একটা কথা পরিষ্কার করে শুনে রাখো অভাব যখন তোমার দরজায় এসে কড়া না তখন তোমার এই হাদিসের নীতি কথা জানাতে পারবে দাদু তাহলে আমি আসি আমার জন্য সবাই অপেক্ষা করছে পকেটে টাকা না থাকলে এই এই তোমার আশকারা পেয়ে আমার ছেলেটা দিন দিন জঙ্গিদের মতো আচরণ করছে তুমি তো জীবনে কিছুই করতে পারো ভাগ্যিস আমার চাকরিটা ছিল তাই দুবেলা দুই মুঠো খেতে পাচ্ছি এই আই দাদুর আশকারা পেলে তুইও খারাপ হয়ে যাবে তোমাকে যদি আমি অন্য মানুষের মতো বৃদ্ধাশ্রমে রেখে আসতাম তাহলে আজকে আমার ছেলেকে অধবদনে দেখতে হতো না ঠিক এই জন্যই এই জন্যই তোর ছেলেকে আমি আল্লাহর পথে চলার পরামর্শ দিয়েছি যাতে তোকেও বাবা হয়ে ছেলের মুখে আমার মতো শুনতে হয় হুমকি আলহামদুলিল্লাহ চল্লিশ দিনের সফর শেষ করে অবশেষে বাড়িতে আসলাম কি তুমি এখানে তোমার জন্য এই বাসার দরজা চিরদিনের জন্য বন্ধ। কিন্তু বাবা আমি তো ভুল কিছু করিনি কিছু মানে একটু আশেপাশে তাকিয়ে দেখো তোমার বয়সী ছেলেরা কত কিছু করছে কত দূর এগিয়ে যাচ্ছে আর তুমি তোমার কাছে হয়তো মনে হচ্ছে তারা কত এগিয়ে যাচ্ছে তারা আগাচ্ছে ঠিকই কিন্তু তারা আগাচ্ছে জাহান নামের দিকে একটু বাইরে গিয়ে দেখো দুনিয়াটা কত কঠিন এত সহজ না বাবা হয়তো বা একটু অভাব হবে টাকা পয়সা কম হবে অন্যের দশ ফ্ল্যাট হবে আমার হবে না কিন্তু এই মুসাফিরের জীবন তো কেটেই যাবে তাই না অত কথা শুনতে না না তুমি আর আর এই আসতে পারবে যাও যাও বেরিয়ে চায় কোনোদিন যেন এই বাসের সামনে আসতে না দেখি ঠিক আছে বাবা আমি চলে যাচ্ছি কিন্তু আমার দাদুর একটু খেয়াল রেখো আমার দাদুর একটু যত্ন নিও কারণ আমি চাই না আমি চাই না আমার বাবা হয়ে তুমি জাহান নামের আগুনে পড়ো কারণ মহানবী সালাম বলেছেন ধ্বংস হোক সেই ব্যক্তি যে তার বৃদ্ধ পিতামাতাকে পেল কিন্তু তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না একটু খেয়াল রেখো আল্লাহ আমার জন্য যথেষ্ট কারণ মহানবী সাল সাল্লাম বলেছেন ধ্বংস হোক সেই ব্যক্তি যে তার বৃদ্ধ পিতামাতাকে পেলো কিন্তু তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না বাবা সন্তানের অন্তরে আল্লাহর ভয় এবং রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সুন্নাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করা বাবার অন্যতম কর্তব্য পৃথিবীর অন্য শিক্ষা যতই উন্নত হোক না কেন দিনী শিক্ষা ছাড়া একটি সন্তান কখনো প্রকৃত অর্থে সৎ সফল এবং আলোকিত জীবনযাপন করতে পারে না তাই ছেলেকে কুরান ও হাদিসের আলোকে জীবনের দিক নির্দেশনা দিতে না পারলে একজন বাবা তার প্রধান দায়িত্ব পালনে ব্যর্থ হন